আধুনিক ক্রিকেট কোচিংয়ের উন্নতি করতে আজ বুধবার থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হয়েছে তিন দিনব্যাপী কোচিং কোর্স। এই কোর্সে যোগ দিয়েছেন Mohammad Ashraful, শাহরিয়ার নাফিস ও মাহমুদুল্লাহ রিয়াদের মতো সাবেক ক্রিকেটাররা। এছাড়া বর্তমানে কোচিং পেশায় থাকা হান্নান সরকার, রাজেন সালাররাও ছিলেন। দেশের ক্রিকেটের জন্য এই কোর্সকে নতুন মেরুকরণ হিসেবে দেখছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। শুরুতে সাবেক ক্রিকেটারদের ব্যাটিং কোচ হিসেবে তৈরি করার লক্ষ্য বিসিবির। এই প্রসঙ্গে বুলবুল বলেন, স্পেশালাইজেশন যেমন ধরেন আমাদের এখানে ইমার্জিং টিম আছে, আন্ডার নাইনটিন টিম আছে, এজ গ্রুপ টিমগুলো আছে, ন্যাশনাল টিম আছে, যেখানে আমাদের কিন্তু specialist batting coach, bowling coach, fielding coach তৈরি করতে হবে। তো এইটা আমাদের প্রথম স্টেপ, যেখানে আমরা মনে করেছি যে বাংলাদেশের দেশীয় স্পেশালিস্ট কোচ তৈরি করা শুরু করতে হবে। স্টেপ নাম্বার ওয়ান, এটা আমরা ব্যাটিং কোচ দিয়ে শুরু করেছি এবং যে দুজন লোক নিয়ে এসেছি আমার চোখে তারা বিশ্বসেরা।